কাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেই সব বউদের 10 লাখ 20 লাখ টাকা যাচ্ছে।
দেখুন, দুটো বিষয় আছে। একটা হচ্ছে যে যদি কেউ ডিফামেশনের মামলা করে, মানহানির মামলা করে, তাহলে বুঝতে হবে মান কার হানি হচ্ছে। যার মানহানি হচ্ছে তিনি নিশ্চয়ই মামলা ফাইল করতে পারেন। তাহলে এখানে যদি মুখ্যমন্ত্রীকে নিয়ে কোনো কটাক্ষ করে কেউ, যদি মুখ্যমন্ত্রী মনে করেন তাতে মানহানি হয়েছে, তাহলে মুখ্যমন্ত্রী মামলা ফাইল করতে পারেন। কিন্তু যদি মুখ্যমন্ত্রী মামলা ফাইল না করেন, তাহলে বুঝে নিতে হবে তিনি সে কথা মেনে নিচ্ছেন এবং তার মানহানি হয়নি। ফলে শওকাত মোল্লা যে মামলা ফাইল করেছেন তা আমার মতে আইনে অচল। দু নম্বর হচ্ছে যে যখন সাধারণ মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে কথা বলেন, কি ভাষায় কথা বলবেন তা নিশ্চয়ই বিচার্য হতে পারে, কিন্তু যখন সাধারণ মানুষ মুখ্যমন্ত্রী সম্পর্কে অভিযোগ করেন তার ভাষায়, তখন মনে রাখতে হবে সে তার যন্ত্রণা থেকে বলছে। তাহলে মানুষের মধ্যে সেই যন্ত্রণা তৈরি হয়েছে, আর সেই যন্ত্রণার বহিঃপ্রকাশ হচ্ছে, সে তার নিজের ভাষায় তা ব্যক্ত করছে। মুখ্যমন্ত্রীর দায়িত্ব হচ্ছে সেই যন্ত্রণার অবসান ঘটানো। ফলে যারা রাজনীতি করেন এবং এই ধরনের বিষয় নিয়ে মামলা করছেন, তারা আসলে মানুষের যন্ত্রণার অবসান চান না। আর সেই যন্ত্রণা যখন বহিঃপ্রকাশ করে, তার মুখটাকে বন্ধ রাখার জন্যে এই ভয় দেখান মামলা করে। আমি বলবো যে সদ্বুদ্ধির উদয় হোক এবং শওকত মোল্লা যে মামলা ফাইল করেছেন বলে দাবি করছেন, যদি তেমন ফাইল হয়ে থাকে, তাহলে মানুষের স্বার্থে, ভারতবর্ষের রাজনীতির স্বার্থে তা চালানো উচিত নয়।
এবং সেই মহিলা তাঁরা বলছেন যে এই মাননীয় মুখ্যমন্ত্রী এবং বর্তমান যে সরকার রয়েছেন এবং তার তরফ থেকে এখন যে ফোন, যে একটা করে ফোন করছে স্বামীদেরকে ফোন করছে এবং 10 লক্ষ করে টাকা দিয়ে তাদেরকে ভুলিয়ে দিচ্ছে এবং একটা করে চাকরি দিয়ে ভুলিয়ে দিচ্ছে, কী বলবেন আপনার আইনজীবী হিসাবে?
আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তো রাজ্যের। যখনই কোনো মানুষ খুন হয়, তা প্রমাণ করে যে আইন শৃঙ্খলা সঠিকভাবে পরিচালনা হচ্ছে না। আর যখন তার পরিবর্তে টাকা দেওয়া হয়, নিঃসন্দেহে একথা সত্যি, যার পরিবারের একটি রোজগারের সদস্য চলে যায়, সেই রোজগারের সদস্য চলে গেলে সেই পরিবারই বুঝতে পারে যে কি কঠিন যন্ত্রণার মধ্যে দিয়ে তার বাকি জীবনটা কাটতে পারে। ফলে তার শুধু কনসোলেশনে হলে চলবে না, সঙ্গে তার আগামীর ভবিষ্যৎ কীভাবে চলবে তা নির্ধারণ করা জরুরি।
কিন্তু এই টাকা দেওয়াটা যেভাবে পশ্চিমবঙ্গের রীতি হয়ে গেছে, তা আসলে এই আইন শৃঙ্খলা রক্ষার যে ব্যর্থতা, সেই ব্যর্থতার দায়ভার টাকা তো আর কেউ ব্যক্তিগত পকেট থেকে দিচ্ছে না, সরকারি কোষ থেকে দিচ্ছে। তার দায়ভার আসলে সমস্ত সাধারণ মানুষের ঘাড়ে পড়ে যাচ্ছে। কারণ যে টাকা দিচ্ছেন সে আমার ট্যাক্সের টাকা, আপনার ট্যাক্সের টাকা, সেই টাকা দিয়ে একটা হসপিটাল হতে পারতো, একটা স্কুল হতে পারতো, কিন্তু আপনি আপনার ব্যর্থতার দায় সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। এইটা কোনো শৃঙ্খলাবদ্ধ জীবনের অংশ হতে পারে না, শৃঙ্খলাবদ্ধ সমাজের অংশ হতে পারে না, কোনো রাষ্ট্র ব্যবস্থার এই রকম পলিসিও হতে পারে না। রাষ্ট্র ব্যবস্থার দায় আইনের নিরিখে, সংবিধানের নিরিখে রাষ্ট্র পরিচালনা করা, যদি তা পরিচালনা করতে তা ব্যর্থ হয়, তার দায়িত্ব হচ্ছে জায়গা ছেড়ে দিয়ে যারা পরিচালনা করতে পারে তাদেরকে জায়গা করে দেওয়া। ফলে মুখ্যমন্ত্রীর উচিত পুলিশ মন্ত্রী হয়ে এই ব্যর্থতার দায় স্বীকার করা এবং জায়গা ছেড়ে দেওয়া। কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতার মধ্যে দেখেছি, যখন পরবর্তী নির্বাচনও হচ্ছে তখনও যাতে সুষ্ঠুভাবে নির্বাচন না হয় তার জন্যে মাসেল পাওয়ার ব্যবহার করছেন, পুলিশের শক্তি ব্যবহার করছেন, সরকারি ক্ষমতা ব্যবহার করছেন। ফলে পুরো গণতান্ত্রিক ব্যবস্থাপনা ভেঙে পড়ছে। মানুষকে এগিয়ে আসতে হবে, রুখে দিতে হবে।
স্যার, আমরা দেখলাম যখনই এমএলএ নওশাদ সিদ্দিকীর বাবা মা তুলে যখন গালাগালি করেছিল তখন কোনো স্টেপ নেয়নি শওকত মোল্লা মহাশয়, এবং একটা মহিলা এই সামান্য কথাটা বলার কারণে তিনি স্টেপ নিচ্ছেন, এই বিষয়ে আপনি কী বলবেন?
দেখুন, শওকত মোল্লাকে নিয়ে এত আলোচনা করার বোধহয় ঠিক হচ্ছে না, কারণ শওকত মোল্লা এমন কোনো ব্যক্তিত্ব নয় তাকে নিয়ে পাঁচখানা প্রশ্ন করতে হবে। এক কথায় বলা যান যে আমরা আমাদের অভিজ্ঞতার মধ্যে বুঝেছি যে স্বীকৃত গুন্ডাদের মধ্যে উনি একজন। হ্যাঁ, এবং সাধারণ মানুষের কাছে আমি ওনার অঞ্চলগুলোতে ঘুরেছি, প্রশ্ন করে বুঝেছি, তাদের মধ্যে একটা প্যানিক হয়ে থাকে যে শওকত মোল্লা আসছে। জনপ্রতিনিধি এলে মানুষের মধ্যে একটা যে উৎসাহ তৈরি হওয়ার কথা যে আমরা আমাদের কাছের লোককে পাচ্ছি, ঠিক তার উল্টোটা হচ্ছে। ফলে একজন মানুষ যাকে নিয়ে মানুষ দুশ্চিন্তায় থাকে, ভয়ে থাকে, তাকে আমরা গুন্ডাই বলি, হ্যাঁ, সমাজ বিরোধী বলি। তাই সমাজ বিরোধীকে নিয়ে এত আলোচনা করা দরকার।